চিত্রনায়িকা পরীমণির সঙ্গে সম্পর্কে জড়ানোর অভিযোগ প্রমাণিত হওয়ায় বাধ্যতামূলক অবসর দিতে পাবলিক সার্ভিস কমিশনের কাছে আবেদন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এমন খবরে চিত্রনায়িকা পরীমণি জানালেন ভিন্ন মত। তিনি বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমকে বলেন, কেবল সম্পর্কের কারণে চাকরি যাবে তা হতে পারে না। সাকলায়েনের জন্য খারাপ লাগছে, সে ব্যক্তিগত আক্রোশের শিকার। তাকে সরানোর জন্য আমাকে জড়িয়ে অদ্ভুত কিছু কারণ দাঁড় করানো হচ্ছে। এই খবরে যখন সরগরম মিডিয়া পাড়া, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীর পোস্ট নিয়েও শুরু হয়েছে ব্যাপক আলোচনা। ২৫ জুন দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে এই চিত্রনায়িকা লিখেছেন, bye bye Russell's viper. Comment box বন্ধ করে রাখা এই পোস্টে নিজেই নিজেকে অভিনন্দন জানিয়েছেন পরীমণি। তবে কাকে রাসেলস ভাইপার বলে বিদায় জানালেন তিনি, তা নির্দিষ্ট করে কিছুই বলেননি। নেটিজেনদের অনেকে সাকলায়েন কাণ্ডকেই ধারণা করছেন। তবে সংবাদ মাধ্যমে অভিনেত্রীর দেয়া মন্তব্য এবং ফেসবুক স্ট্যাটাসের কথা মিলছে না। ১৩ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা ২ শাখা থেকে উপসচিব রোকেয়া পারভীন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে সাকলায়েনকে বাধ্যতামূলক অবসর প্রদান করার জন্য আবেদন করা হয়। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাকলায়েন ধারাবাহিকভাবে পরীমণির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। বিভিন্ন সময়ে নায়িকার বাসায় তিনি অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেনসিক রিপোর্টে প্রমাণ পাওয়া গেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা হত্যা চেষ্টার মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমণি। ২৫ জুন ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত তাকে জামিন দেন।